আউফবাউ নীতি, তোমাদের নাম শুনে মনে হতে পারে আউফবাউ আসলে কোনো একটা সায়েন্টিস্টের নাম, ব্যাপারটা মোটেও সেরকম না। আউফবাউ হচ্ছে একটা জার্মান ওয়ার্ড, সেটার অর্থ হচ্ছে বিল্ডিং আপ। বিল্ডিং আপ কথাটার মানে কি? ছোট থেকে বড় করে সাজানো। Electron বিন্যাসের নীতিতেও বলা হয় তাই আউফবাউ নীতি অনুসারে যে Electron প্রথমে কম শক্তির অরবিটালে ঢুকে, সেটাকে পূর্ণ করে Electron উচ্চ শক্তির অরবিটালে যাবে। সবসময় মনে রাখবা, Electron কম শক্তির অরবিটালে প্রবেশ করে, তারপর সেটাকে পূর্ণ করবে, তারপর সে উচ্চ শক্তির অরবিটালের দিকে পা বাড়াবে। তাহলে প্রথমেই জানা দরকার অরবিটালের শক্তি কিভাবে বের করে। আমরা আমাদের আগের ভিডিওতেই এটা বর্ণনা করেছি যে একটা অরবিটালের শক্তি বের হয় তার এন প্লাস এল এর ভ্যালু দিয়ে। তো এন প্লাস এল এর ভ্যালু যোগ করলে আমরা অরবিটালের শক্তি পাবো। এখন আমরা লক্ষ্য করি 2s আর 2p এর মধ্যে কোনটাতে Electron আগে ঢুকবে কোনটাতে পরে, কিভাবে জানা যাবে? 2s এর এন প্লাস এল এর ভ্যালু বের করি, তাহলে তার এন আর এল এর ভ্যালু কত? দেখো 2s এর এখানে 2 থাকা এন এর ভ্যালু 2, আর এস এর জন্য তার এস এই অক্ষরটার জন্য আমরা জানি এল এর ভ্যালু হয় 0, কারণ SPDF এর জন্য ভ্যালু হয় 0 1 2 3, তাহলে এস এর জন্য ভ্যালু হচ্ছে 0, তাহলে এল এর ভ্যালু 0, তাহলে যোগ করলে এটা আসে 2। অন্যদিকে লক্ষ্য করো 2p এর জন্য জিনিসটা কিভাবে হিসাব করব, এন এর ভ্যালু হয় 2 আর এল এর ভ্যালু হচ্ছে পি এর জন্য 1, তাহলে বসালে 2 যোগ 1 আসছে 3। তাহলে কি দাঁড়ালো? 2s অরবিটালের শক্তি 2, 2p এই অরবিটালের শক্তি হচ্ছে 3। তাহলে শক্তি কম হচ্ছে 2s এর, তাহলে Electron ফার্স্টে ঢুকবে 2s এর মধ্যে, তারপরে সেকেন্ডে যাবে 2p এতে। তাহলে সিরিয়াল সিকোয়েন্সটা হয়ে যাবে আগে Electron 2s এ যাবে, 2s কে পূর্ণ করে Electron তারপর 2p তে যাবে। এটাই আউফবাউ নীতিতে মূলত ব্যাখ্যা করার চেষ্টা করা হয়। এখন আসো আমরা দেখি 3d versus 4s এর মধ্যে ঘটনাটা কিরকম। 3d অরবিটালের জন্য একটু লক্ষ্য করো, এন এর ভ্যালু 3, ডি এর জন্য এল এর ভ্যালু কত? ডি এর জন্য এল এর ভ্যালু হয় 2, তাহলে 2 বসালাম, তাহলে 3 প্লাস 2 করলে আসে 5, তাহলে 3d অরবিটালের শক্তি হচ্ছে 5। 4s অরবিটালের জন্য এন আর এল এর ভ্যালু কত? এন এর ভ্যালু হচ্ছে 4 আর এস এর ভ্যালু লক্ষ্য করো এল এর ভ্যালুর জন্য 0, তাহলে 4 প্লাস 0 হচ্ছে 4। তাহলে কি দাঁড়ালো? 3d অরবিটালের শক্তি হচ্ছে 5, 4s অরবিটালের শক্তি হচ্ছে 4। তাহলে আউফবাউ নীতি অনুসারে Electron আগে কম শক্তির অরবিটালে যাবে, তাহলে আগে Electron ঢুকবে 4s অরবিটালে, তারপরে ঢুকবে 3d অরবিটালে। এই জিনিসটা তোমাদের জন্য অনেকখানি নতুন অভিজ্ঞতার মনে হতে পারে, কারণ তোমার ধারণা হচ্ছে Electron ফার্স্টে 3-তে ঢুকবে তারপরে 4-এ, বাট এই কেসটাতে Electron আগে 4s এ ঢুকে তারপর 3d-তে ফেরত যাবে। সো মনে রাখবে এই পুরোটাই হচ্ছে আউফবাউ নীতির কারণে, কারণ 4s এর শক্তি হচ্ছে কম আর 3d এর শক্তি হয়ে যাচ্ছে বেশি। এবং এটাও তোমাদের বিভিন্ন সময় পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে, কেন Electron আগে 3d-তে প্রবেশ না করে 4s এ প্রবেশ করে? তাহলে অ্যান্সার হচ্ছে এইটা। এখন লাস্ট আমরা যেটা দেখব আরেকটু সমস্যার একটা জায়গা, 4p versus 5s এর ক্ষেত্রে কি হয়।
4p তার এন এর ভ্যালু 4, আর পি এর জন্য এল এর ভ্যালু হচ্ছে 1, কারণ পি এর জন্য এখানে 1 লেখা আছে। তাহলে 4 প্লাস 1-এ আসে 5। আর 5s এ এন এর ভ্যালু হচ্ছে 5, এস এর জন্য এল এর ভ্যালু হচ্ছে 0, এস এর জন্য এল এর ভ্যালু আসে 0। তাহলে 5 প্লাস 0 হচ্ছে 5। তাহলে এখন দুইটার ক্ষেত্রে অরবিটালের শক্তি সমান। তাহলে কিভাবে তুমি বের করবে Electron কোনটাতে আগে যাবে আর কোনটাতে পরে যাবে? যেখানে দুইটা শক্তি সমান হয়ে যাবে তখন এন এর ভ্যালুর মানের উপরই সবকিছু ডিপেন্ড করবে। তাহলে মনে রেখো এন প্লাস এল যদিও দুইটার যোগফলই এনার্জি বোঝায়, এন এর ভ্যালুর দাম বেশি। সোজা কথা এটা বেশি ইম্পর্টেন্ট বা খুব বেশি গুরুত্বপূর্ণ এন আর এল এর মধ্যে। তাহলে এই দুইটার মধ্যে যার এন এর ভ্যালু ছোট সেটার শক্তি কম, আর এটার এন এর ভ্যালু বেশি তার শক্তি বেশি বলে ধরে নেওয়া হবে। দুইটার এই শক্তিগুলো সমান, তার এন প্লাস এল এর ভ্যালু দুই জায়গাতে সমান। কিন্তু যেহেতু 4পিতে এন 4 অর্থাৎ এন এর ভ্যালুটা কম, তাহলে 4p এর শক্তি কম আর 5s এর শক্তি হচ্ছে বেশি। তাহলে Electron আগে 4পিতে প্রবেশ করবে, তারপর 5s এ প্রবেশ করবে। তাহলে মনে রাখো আউফবাউ নীতি কি বলে, Electron আগে যাবে কম শক্তির অরবিটালে, সেটাকে পূর্ণ করে Electron যাবে উচ্চ শক্তির অরবিটালে। অরবিটালে শক্তি বের করার উপায় হচ্ছে এন যোগ এল এর ভ্যালুটাকে যোগ করে ফেলা। কখনো কখনো যদি যোগফলটা এরকম সমান আসে তখন যার এন এর ভ্যালু বড় সেটার শক্তি বেশি বলে ধরে নেওয়া হবে। তাই এটা দিয়ে এক্সপ্লেন করা যায় কেন Electron আগে 3ডিতে প্রবেশ না করে 4s এ করে, কারণ 4s এর শক্তি হচ্ছে কম। আর কেন আগে 5s এ প্রবেশ না করে 4pতে করে, কারণ 4p আর 5s এ দুইটা শক্তি সমান হলেও 4pতে এন এর ভ্যালুটা ছোট, অর্থাৎ প্রধান Quantum সংখ্যাটা ছোট হওয়ার কারণে Electron আগে 4pতে প্রবেশ করে তারপরে 5s এ যায়। তাহলে এটাই ছিল আউফবাউ নীতি।